যাত্রীবাহী ট্রেন ঢুকলো জয়রামবাটী স্টেশনে, আর মুহূর্তেই আনন্দের ঢেউ খেলল চারদিকে। ছোট বড় সবাই ছুটে এলেন ট্রেনটি দেখতে। কেউ মোবাইলে ছবি তুললেন, কেউ বা হাততালি দিলেন। গোটা এলাকা যেন উৎসবে মেতে উঠল। জানা গেছে, বিষ্ণুপুর থেকে ময়নাপুর পর্যন্ত ট্রেন চললেও জয়রামবাটির মানুষ এতদিন তা থেকে বঞ্চিত ছিলেন। অবশেষে সেই অপেক্ষার অবসান হলো। বৃহস্পতিবার প্রথমবারের মতো এই স্টেশনে থামল যাত্রীবাহী ট্রেন। এতে সাধারণ মানুষ, ব্যবসায়ী, শিক্ষার্থী সবাই খুশি। সবচেয়ে বড় সুবিধা হলো, এখন মা সারদা দেবীর মন্দিরে যাওয়া আরও সহজ হবে। দূর দূরান্তের ভক্তরা আর ভোগান্তি ছাড়াই ট্রেনে করে আসতে পারবেন। এই ট্রেন শুধু চলাচলই নয়, গ্রামটির অর্থনীতিতে নতুন দিগন্তের সূচনা করবে বলে মনে করছেন স্থানীয়রা। দীর্ঘদিনের স্বপ্ন সত্যি হলো আজ।
এটা আমাদের দীর্ঘদিনের একটা ইয়ে ছিল, আশা ছিল যে আমাদের রেল লাইনটা হবে। এটা হবে হবে করে প্রায় 5 বছর 6 বছর আমাদের কেটে গেছে, কিন্তু এতদিন সেই অপেক্ষার অবসান হয়েছে। আজ আমরা সেই পূর্ণ দিন দেখতে পাবো। এলাকা তো ভেঙে পড়েছে আনন্দেতে, যাতে এটা তাড়াতাড়ি চালু হয়ে যায়। উত্তম কুমার মণ্ডল, জয়রামবাটি।
স্থানীয়।
বাসী হিসাবে খুবই আনন্দের ব্যাপার। অনেক দিন ধরে আমাদের ইচ্ছা ছিল যে জয়রামবাটিতে ট্রেন আসবে আসবে, আমরা শুনে আসছি, কিন্তু তারপরে যে আজকের দিনে সেই সুযোগটা এলো, এর জন্য আমরা খুবই খুশি, এত আনন্দিত, মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না।
এই যে রেল লাইনের প্রকল্প রয়েছে আপনার বাঁকুড়া থেকে একদম আপনি তারকেশ্বর পর্যন্ত, তবুও তো কিছুটা আটকে, কি বলবেন সেই নিয়ে?
আশা করি কেটে যাবে, শুনছি নাকি ভাবাদিঘি তো জট কেটে গেছে, আশা করি এসে যাবে। কামারপুকুরে জোর কদমে কাজ চলছে, জানি না কি হবে, মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, কাজটা তাড়াতাড়ি হবে।
একটা সময় এই জয়রামবাটি থেকে মা সারদা দেবীকে বিষ্ণুপুরে যেতে হতো গরুর গাড়ি থেকে।
এই যে
এবার সেই জয়রামবাটি থেকেই পুণ্যার্থীরা আসবেন রেলে চেপে।
রেলে চেপে।
তো কি বলবেন এটাকে, কেমন লাগছে এটা?
এটা তো খুবই আনন্দের ব্যাপার। আগে এখান থেকে মা যেতেন গরু গাড়িতে বিষ্ণুপুর, বিষ্ণুপুর থেকে ট্রেনে চাপতেন, আর এখন ডাইরেক্ট এখান থেকে আমরা বা ভক্তরা এখান থেকে ট্রেনে চেপে ডাইরেক্ট হাওড়া চলে যাব। সেটাই
রেল লাইন যুক্ত হতে কি মনে হয় আরো পর্যটক সংখ্যা মায়ের দিতে পারবে?
অনেক বাড়বে, অনেক বাড়বে, কারণ পর্যটকরা সকালে আসে বিকেলে ফিরে যেতে পারবে, কিন্তু বাসে হলে অতটা পাচ্ছিল না, এটা আরামসে যাবে। তো সবচেয়ে ভালো জিনিস হয়েছে এটা।
ফলত এখানে ব্যবসা যে পাশাপাশি যে মানুষের
ব্যবসা যারা করছে তাদেরও খুব হবে, কোনো কারণে কোনো ছোটোখাটো কিছু মালের দরকার, চলে যাবে হাওড়া বা কলকাতায় চলে যাবে, কলকাতা থেকে মাল নিয়ে আসবে।
কর্মসংস্থানে কতটা উন্নতি হবে?
হ্যাঁ, কর্মসংস্থানের উন্নতি তো হবেই, কারণ যত ব্যবসা বা সব কিছু বাড়বে কর্মসংস্থান তো বাড়বেই।
কর্মসংস্থানে কতটা উন্নতি হবে?
আপনার নাম দাদা?
নীলকান্ত ব্যানার্জি, জয়রামবাটিতে বাড়ি।
বলার তো কিছু নেই। শ্রী শ্রী মাকে বলছি তো যে মা তুমি এসে দেখে যাও, তুমি তো গরুর গাড়ি করে বিষ্ণুপুর দুদিন রাত্রি থাকতে হয়েছে, তাঁতি পুকুরে রান্না করে খেতে হয়েছে মাকে, কলপাড়া একদিন বৈঠকখানা থাকতে হয়েছে, হয়ে কিন্তু বশিষ্ঠ সেনের বাড়িতে যে বিষ্ণুপুরে থাকতে হয়েছে, তারপরে তিনি গেছেন কলকাতা। আর আজকে হেঁটে গেছেন, জয়রামবাটি থেকে হেঁটে গেছেন তারকেশ্বর হয়ে দক্ষিণেশ্বর। আর আজকে মা আসবে, এই ট্রেনেতে যাবেন। এত আনন্দ, এত খুশি এখানকার গ্রামবাসী কেন, আমরা কেন, সকলেই, গোটা পশ্চিমবাংলা কেন, ভারতবর্ষ সকলেরই, মানে এইখানে হাজার হাজার পুণ্যস্থী লোকেরা আসবে, তাদের যে কত সুবিধা হবে সেটা কেউ বলতে পারবে না।
মাতৃমন্দিরের আদলে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এই তো মাতৃমন্দির আদলেই তো পুরোটাই তৈরি। এই যে যেটা মন্দিরের চূড়া, সবটাই এই মাতৃমন্দির আদলেই তৈরি হয়েছে। কিন্তু খুবই ভালো হয়েছে, মানে এত ভালো, এর চেয়ে আর কোনো ভালো কথা বলতে পারবো না।
মানে ট্রেনে যখন যাত্রীরা যাবেন তারা একদম যে মাতৃমন্দিরের মতো করে স্থাপন করা হয়েছে স্টেশন, দ্বিতীয় মাতৃমন্দিরের দেখা কি পাবে? কি মনে করছেন?
হ্যাঁ পাবে তো, নিশ্চয়ই পাবে। নামলেই তো মাতৃমন্দিরের মধ্যে মনে করবে যে এইটা হচ্ছে মাতৃমন্দিরের মন্দির না কি রে, মনে করবে। কিন্তু যাই হোক, তারা খুব ভালোই বাসবে, সকলেই ভালো হাসবে, গোটা ভারতবর্ষের লোক, শুধু তুমি পশ্চিমবাংলার লোক না। এই মায়ের পুণ্যস্থান একবারে আমেরিকান সব থেকেও বাইরে বিদেশ থেকেও আসছে সব লোক এখানে দর্শন করতে, মায়ের জন্মস্থান, পুণ্যস্থান। কিন্তু সেইটা তো তাদের কত সুবিধা হবে, এর মধ্যে সুবিধের মধ্যে আর কিছু সরকারকে বলতে পারবো না, বোঝাতে পারবো না মানুষের কত উপকার, কত উপকার হয়েছে।
আনন্দ,
খুব আনন্দ আমাদের এত রোদে তো আমরা দুপুর চলে এসেছি, আর আমরা অনেক সুযোগ সুবিধা পাবো এখানে, যেহেতু মায়ের দেশ, সব দেশরাও আসতে পারবে, যাতায়াত করতে পারবে।
আনন্দ হবে, রেল এলে তো আরোই ভালো, সুবিধা পাবো।
সেই
এতদিন ট্রেনে চড়তে গেলে এদিকে গোঘাট আর এদিকে ময়নাপুর,
ওখানে নাহলে
হ্যাঁ,
তার মাঝখানে আজকে মায়ের দেশে প্রথম রেলের চাকা গড়াবে।
হ্যাঁ, খুবই আনন্দ, সবাই উৎসাহ, সবারই যেমন আছে।
সেটা খুবই আনন্দ, খুবই আনন্দ, উৎসাহে আমরা এই রোদে গরমে তবুও চলে এসেছি।
সেই গোঘাট যেতে হচ্ছে।
হয়তো আগামী দিনে কামারপুকুর থেকেও গড়াবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, পরের পেজে হয়তো করাবো।
এই যে মাঝখানের বেশ কিছুটা কাজ বাকি রয়েছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, সেখানেও তাড়াতাড়ি যেমন হয়, এটাই আমরা ঠাকুরের কাছে প্রার্থনা করি।
তাড়াতাড়ি কাজটা যেন সারা হয়, আমরা যেন কলকাতার সঙ্গে যোগাযোগটা তাড়াতাড়ি।
সারে সারে যখন যোগ যোগ তাড়াতাড়ি হয় যেমন।
যোগাযোগ কি খুব দ্রুততার সঙ্গে হবে মনে হচ্ছে এই রেল
হ্যাঁ
হ্যাঁ, কাজ তো
লাইন যোগ হয়ে গেলে?
হ্যাঁ,
হ্যাঁ খুব ভালো, খুব তাড়াতাড়ি তো কাজ হচ্ছে এখানটা, তো খুব ভালোই কাজ হয়েছে এত।
খুব ভালো কাজ হয়।
হ্যাঁ, এত তাড়াতাড়ি।
অর্থনৈতিক উন্নতি হবে মনে হচ্ছে,
হ্যাঁ, হবে, অনেক উন্নতি হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক।
বা যে পাশাপাশি যারা কর্মসংস্থানের দিকে তাকিয়ে রয়েছে, কর্মসংস্থান যোগ হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যোগ হবে, অনেক ব্যবসা বাড়বে, মানুষ করে কমে খেতে পারবে, এটাই আমাদের আনন্দ।
আপনার নাম?
আপনার নাম?
আমার নাম সোমা বিশ্বাস।
আপনার নাম?
রূপালী পাল।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।